শীত হোক কিংবা গরম, যাই সিজন যাই থাকুক না কেন, শেষ পাতে বাঙালি যদি একটু chutney না পায় না, মনে হয় খাওয়াটা কিন্তু কমপ্লিট হলো না। আপনি মাছ, মাংস, কাবাব, কোপ্তা, বিরিয়ানি যাই খান না কেন, শেষ পাতে বাঙালির কিন্তু একটু chutney চাই চাই। এত সুন্দর একটা chutney আপনাদের সামনে নিয়ে হাজির করেছি এবং আমি 100% শিওর কখনও আপনি এইভাবে chutney রান্না করেননি। আর যদি রান্না করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর recipe টা যদি আপনাদের মনে ধরে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন, যাতে এরকম সুন্দর সুন্দর recipe আরও বিভিন্ন ধরনের রান্না আপনাদের সামনে নিয়ে এসে হাজির করতে পারি। আর ভালো ভালো রান্না আমার চ্যানেলে আছে, বাসন্তী রান্নাঘর ভিজিট করুন, দেখুন সেখানে ভালো ভালো রান্না আছে, মাছের recipe আছে নানান ধরনের, আপনারা পেয়ে যাবেন। তা নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। বাসন্তী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আপনাদের করে দেখাবো এই চালতার chutney. যার জন্য একটা চালতা, গোটা একটা চালতা নিয়ে হাফখানা নিয়েছি, এই চালতাটা কেটে নিচ্ছি। চালতা কাটা কিন্তু খুব কঠিন কাজ, একটা কাপড় ব্যবহার করবেন। আমি চেষ্টা করলাম কিন্তু আমার হাত স্লিপ হয়ে যাচ্ছে বলে আমি কাটতে পারলাম না, ভয় করছিল। চাকুটাই খুব ধার, যার কারণে আমার হাজব্যান্ড কেটে দিচ্ছে। এবার চালতাটা কাটা হয়ে গেছে, দিয়ে এবার প্রেশারে একটা সিটি দিয়ে নেব। প্রেশার কুকারে অল্প জল দেব, দেবো একটু লবণ। দাঁড়ান, হলুদ দিতে ভুলে গেছি, একটু হলুদ দিলাম। দিয়ে এবার এটাকে 5 থেকে 6টা সিটি দিয়ে নেব। অসাধারণ লাগে খেতে। এমনি তো সাধারণভাবে আমরা চালতা যেভাবে খাই সেভাবে তো সবাই রান্না করে থাকি, কিন্তু এইভাবে আপনি মনে হয় চালতা রান্না করেননি। চালতাটা সিটি দেওয়া হয়ে গেছে এবং সেদ্ধ হয়ে গেছে। এইবার যেটা হলো আমাদের যেটা দরকার সেটা হলো চালতাটাকে ভালো করে থেতো করে নেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবং চালতার যে স্টকটা আমরা পেয়েছি, এই যে থেতো করে নিয়েছি একটুখানি চালতা, এবার জলটা আলাদা করে নেব। একটা বাটির মধ্যে এই জলটা আলাদা করে নেব। আমি এই চালতা কিন্তু ছিবড়াগুলো নেব না, জলটা আলাদা করে নিয়ে নিয়েছি। এইবার হবে আসল মজা। এবার চালতার জলটা নিয়ে নিয়েছি, নিয়েছি একটা আমসত্ত্ব, কাজু, কিশমিশ, খেজুর এবং লেবু, আর এখানে নিয়েছি চিনি। আর চালতা, সাধারণ একটা চালতা নিয়ে আপনি যদি এইভাবে chutney টা করে খাওয়ান, যারা chutney প্রেমী মানুষ কিংবা চালতা যারা টক খেতে ভালোবাসে, তাহলে কিন্তু তারা আপনার প্রশংসায় কিন্তু পঞ্চমুখ। একটা কড়াই নিয়ে নিয়েছি। এবার একে একে আমি প্রসেসিংগুলো শুরু করে দেবো। এখানে চিনি দেবো আগে, যে যেরকম মিষ্টি খাবেন তার উপর কিন্তু চিনিটা ডিপেন্ড করছে। কেউ খুব মিষ্টি খায়, কেউ কিন্তু হালকা মিষ্টি খায়। তবে chutney একটা মধ্যস্থতা রাখলেই বেশি ভালো। একটু টক ভাব যদি না থাকে তাহলে কিন্তু সেই চাটনিটার মজা নেই। এইবার দেব চালতার এই জলটা, অসাধারণ হয় খেতে, আপনি ভাবতেই পারবেন না, মানে চাটনিটা মুখের মধ্যে নিয়ে ডিনামাইটের মতো মানে ব্লাস্ট করবে জাস্ট। এটা কি খাচ্ছি, এটা chutney নাকি চালতার chutney যে এরকম হয় খেতে। এবং জেনারেলি আমরা যেরকম খাই আর কি, একটু থেতো করে সিটি দিয়ে, সেটাও খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে ওটা খেতে। কিন্তু একটু অন্যভাবে তো খাওয়াই যেতে পারে, তাই না? এবার এটা এবার একে একে সব দিয়ে দেবো। কাজু কিশমিশ আর খেজুর একদম বাটি ভরে নিয়েছি। হ্যাঁ, রাজকীয়ভাবে একটুখানি করলাম যে খেতে আপনার যা খাবো তো একটু অল্প খাবো, কিন্তু ভালো খাবো। আর পুরো আমসত্ত্বটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে এটা একটু ফোটাবো। আপনার বাড়িতে অবশ্যই কিন্তু এটা ট্রাই করবেন। এবার পুরো আমসত্ত্বটা দিয়ে দেবো, দিয়ে 10 মিনিট এবার ফুটতে দিয়ে দেবো। 10 মিনিট ফুটতে থাক, তবে একটা জেলি জেলি ভাবটা কিন্তু আসবে। তা 10 মিনিট হয়ে গেছে আমাদের। এবার এরকম অবস্থায় একটা পাতিলেবু, গোটা একটা পাতিলেবু কিন্তু রস দিয়ে দেবো। একটা গোটা লেবুর রস করে নিয়েছি, এই যে এবার এটা দিয়ে দেবো। আর চাটনিটাও আমাদের অনেকটাই ঘন হয়ে গেছে। chutney আমাদের অলমোস্ট কমপ্লিটের দিকে, আর একটুখানি করব। এবার আরও মিনিট 10 চাটনিটা ফুটতে দেবো। 10 মিনিটও লাগতে পারে, 15 মিনিটও লাগতে পারে, ঠিক নেই। এবার যে লেবুর রসটা করেছি সেই লেবুর রসটা দিয়ে দিলাম। আমরা যতক্ষণ চাটনির কিন্তু একটা গাঢ় ভাব কিংবা একটু জেলি জেলি ভাব না আসছে ততক্ষণ কিন্তু আপনাকে চাটনিটা ফোটাতেই হবে। চাটনিটা অনেকক্ষণ ধরেই ফুটছে আর অনেকটাই গাঢ় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর রং হয়েছে, আর খেতেও অসাধারণ লাগে।
হয়ে গেছে chutney, তাহলে কমপ্লিট হয়ে গেল আমাদের একদম একটা অন্যভাবে চালতার chutney। তাহলে দেখতেই পাচ্ছেন, এবার প্লেটিং করব। ওহ, কি গ্লেজ দেখেন চাটনিটার, আর কালারটা দেখেছেন? আপনি কিন্তু যে কোনো কাউকে এটা কিন্তু ধোকা খাওয়াতে পারেন যেটা অ্যাকচুয়ালি কিসের chutney। আপনি ধরুন করলেন, করে আপনি তাকে বললেন যে এটা চ্যালেঞ্জ থাকলো যে তুমি খেয়ে বলো যে এটা কিসের chutney, কি আপনি বলুন এটা কিসের chutney। দেখতে পাচ্ছেন কি লাগছে দেখতে? মানে চালতাটাকে যে এত সুন্দরভাবে সাজানো যায় সেটা কিন্তু আপনি যতক্ষণ মুখে না দেবেন ততক্ষণ কিন্তু বুঝতে পারবেন না যে অ্যাকচুয়ালি কীরকম হলো, কীরকম বানালাম। দারুণ, অসাধারণ চাটনিটা দেখে আপনার ধরার ক্ষমতা নেই যে এটা কিসের chutney, যতক্ষণ মুখে না দেবেন। আর অনবদ্য টেস্ট, জাস্ট ফাটাফাটি। তাহলে তৈরি হয়ে গেল আমাদের একটা ভিন্ন স্বাদের চালতার chutney। তাহলে আশা করি নিশ্চয়ই ভালো লেগেছে আপনাদের ভিডিওটা। আর ভালো লাগলে
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো, আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, সাথে থাকুন। Thank you.